একজন মোমেনের জীবনে সবচেয়ে বড় ডিউটি হলো তাকওয়া। আমরা ইমানদার, আমরা মোমেন, আমরা মুসলমান। এই মুসলমান তো আমাদের একটা পরিচয়, আর জান্নাত আমাদের জন্য। জান্নাত আল্লাহ বানাইছেন মোমেনের জন্য, জান্নাত আল্লাহ বানাইছেন মুসলমানের জন্য, জান্নাত আল্লাহ তাআলা বানাইছেন ইমানদারের জন্য। কোনো কাফের, বেঈমান, মুশরিক, কোনো নাস্তিক, মুরতাদ, আল্লাহর অবাধ্য, পাপী, নাফরমান পৃথিবীর সবগুলো ভালো কাজও যদি করে, ঈমান না থাকলে খোদার কসম আখেরাতে এক ঢোক পানিও মিলবে না, এক লোকমা খাবারও মিলবে না, সুখের এক বিন্দু চিহ্ন পাবে না, কোনো দিন কোনো দিন মুখে একবারের জন্য হাসিও ফুটবে না। ঈমানবিহীন কোনো কিছুর মূল্য নেই আখেরাতে। দুনিয়া মিলতে পারে, দুনিয়া মিলা কোনো আশ্চর্য কিছু না। আমরা অনেক সময় বলি যে কাফের বেঈমানরা দুনিয়া খুব খাইতেছে, চোর ডাকাত, সিটার বাটপার, সুদখোর, ঘুষখোর, জালেম, দুনিয়া খুব ভোগ করতেছে, খোদা একা তারে দুনিয়া এত দিছে, অনেকের আফসুস। তো তোমারও দিত নাকি? তুমি শোনো নাই যে আল্লাহ যে বলছে জালেমকে, নাফরমানকে, বেঈমানকে আমি দুনিয়া দিয়ে দিলাম, ওমা লাহু ফিল আখিরাতে মিন খালাক, কিন্তু আখিরাতে তার কোনো অংশ নাই। তো আপনার জন্য এটাই ফয়সালা হোক। ওম্মা তো তো আপনি তো দোনো তালে আছেন, কথা বুঝেন নাই কথাটা? আপনি যদি ফয়সালা নেন আখিরাত থেকে নিবে, তো এখন ছেড়ে দিতে হবে। এখন কি করতে হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একসাথে নয় জন বিবি ছিল। প্রথম দুইজন ইন্তেকাল করছে নবীজি থাকতেই, এই মোট এগারো জন বিবি। এর মধ্যে নবীজির ইন্তেকাল পর্যন্ত জীবিত ছিলেন নয় জন একসাথে। কয়জন? এই নয় জন বিবি একদিন জীবনে একবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা আবদার করছিল। সবাই সম্মিলিতভাবে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাধ্যমে, নবীজির অন্যতম একজন প্রিয়তমা স্ত্রী ছিল আয়েশা, নবীজি যাকে খুব বেশি পছন্দ করতেন, ভালোবাসতেন। তো অনেক সুন্দর নাম, নিজেদের মেয়েদের নাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি এবং মহিলা সাহাবিয়া, ওনাদের নামই রাখা উচিত। এ আয়েশা, ফাতেমা, আসিয়া, মরিয়ম, হ্যাঁ, জায়নাব, রুকাইয়া, উম্মে কুলসুম, এই এরা এগুলা মাইমুনা, জুয়াইরিয়া, এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি, কন্যা, মহিলাদের নাম। এটাই আসলে আপনাদের মেয়েদের নাম। এগুলো পুরান হয় না। কয় এগুলো ওনার পুরান নাম, নতুন নাম রাখো, নতুন নাম। নতুন কি নাম? বিউটি, সুইটি, লিফি, হ্যাঁ পলি, হ্যাঁ পলি, পলিথিন, ওই জন্য বালতি, লোডা, বদনা, এগুলো বাজে নাম, এগুলোর কোনো অর্থ নাই, এগুলোর কোনো অর্থ নাই। নাম গুরুত্বপূর্ণ। শুনেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো বাচ্চা জন্মের পরে তার বাবা মার কাছে তার একটা হক, অধিকার, তার প্রাপ্য, আইয়ুহসিনা ইসমাহু, তার একটা সুন্দর নাম রাখা। এটা যেই মুসলমান বাবা মা তার সন্তানের কোরআন সম্মত, সুন্নাহ সম্মত, ইসলামী অর্থবহ কোনো নাম রাখে নাই, সে কিন্তু তার সন্তানের হক নষ্ট করছে। এটার জন্য হাসরের ময়দানে জবাবদিহি করতে হবে। আর বান্দার হক বান্দা মাফ না করলে আল্লাহ মাফ করে না। এটা বান্দা, ওই আমনের ফোলা কিন্তু একটা মানুষ, আপনি তার হক নষ্ট করছেন, আপনার জবাবদিহি করতে হবে। যেই মা বাবা তার ছেলে মেয়েকে ছোটবেলায় আল্লাহর কোরআন শিখায় নাই, দিন শিখায় নাই, সে তার হক নষ্ট করছে। আল্লাহর কসম, এই হক কেন নষ্ট করলো? এই সন্তান হাসরের ময়দানে ওই বাবা মাকে জিজ্ঞেস করবে আল্লাহ পাকের সামনে। যদি জবাব দিতে না পারে বাবা মা, আর পারবেও না, কি জবাব দিব? কি জবাব দিবে? পারবে না জবাব দিতে। অতএব সেই মা বাপ ওই সন্তানের হাতে হাসরের মাঠে চূড়ান্ত বেইজ্জতি হবে। হ্যাঁ হ্যাঁ, কি বেইজ্জতি হবে? কি বেইজ্জতিটা কি? বেইজ্জতি হলো ওই মা বাপকে পায়ের নিচে ফালাইয়া সন্তান নিজের পাও দিয়া বাপ মার ঘাড়ে কান্দে মুড়া দিয়া এরপরে জাহান্নামে যাবে। এটা কোরআন শরীফ আছে। ওই সন্তান বলবে, আজকে হাসরের ময়দানে আমি আমার বাবা মারে বেইজ্জতি কইরা তারপরে কবরে যা জাহান্নামে যাব। হ্যাঁ, কেমনে ছেড়ে দিলেন ছেলে? হ্যাঁ, পোলাগা এক ওয়াক্ত নামাজ পড়ে না, এবারে মাথেও না, এবারে বন খায়, বিড়ি খায়। হ্যাঁ হ্যাঁ, ষোলো বছরের আঠারো বছরের দামরা কোনোদিন ফজরের নামাজ পড়ে না, এমন হাইওয়ানের জন্য এবারা বইয়া বইয়া বিদেশে টেহা মিলা, সুদে টাকা নেয়, কিস্তিতে টাকা নেয়, কিতা কি বুঝাইতে চান? হ্যাঁ, এমন নাফরমান সন্তান যে একটা সেজদা দেয় না মালিকের, এত বড় অসভ্য, এত বড় নির্লজ্জ, এত বড় বেহায়া, এত বড় নাফরমানের জন্য এক ইমানদার বাবার কোনো মহব্বত থাকতেই পারে না। বেটা, আগে বুঝাপড়া করেন তার লগে, বেটা বিদেশ পরে বেটা, তোর চাকরি পরে বেটা, তুই আমার মালিকের সেজদা দিবি কিনা সেটা বল বেটা, তোর লগে আমার কিসের সম্পর্ক? হ্যাঁ, কোরআন শরীফের আয়াত শুনবেন। নূহ আলাইহিস সালাম যখন ওনার ছেলে ওই বেঈমান ছেলেটার জন্য পানিতে ডুবে যাবার সময় দোয়া করছিল যে আল্লাহ আমার সন্তান ও তো ডুবে যাচ্ছে। কোরআন শরীফে আছে, আল্লাহ পরিষ্কার বলছে, ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক, হে নূহ সাবধান, আর বলবা না, এটা তোমার সন্তান নয়।
এটা তোমার সন্তান নয়। ইন্নাহু আমালুন গায়রু সালিহ। আল্লাহ কোরআনে বলছে সূরা হুদের মধ্যে যে এটা বেআমল, আমালুন গায়রু সালেহ, এটা বেআমল সন্তান, আর বেআমল নাফরমান মুমিনের সন্তান হইতে পারে না। এই জন্য তোমরা মনে রাখো ছেলেরা, এই যে কয়জন আসো বেনামাজি অপদার্থ, তুমি মনে রাখো তুমি মুসলমানের বাচ্চা না। আমি বললাম মনে রাখিস নাফরমান, তুমি কোনো মুসলমানের বাচ্চা না। বলে তো আমি কার সন্তান? তুমি লাওয়ারিস, তুমি বেওয়ারিশ, তোমার কোনো বাবা নাই, তোমার কোনো মা নাই। হ্যাঁ, আল্লাহ কোরআনে বলছে ফালা তাসআলনি, কি বলছেন আল্লাহ? যে সাবধান, এমন নাফরমান সন্তানের জন্য আমি আল্লাহর কাছে কিছু চেয়েও না। হাত উঠাইবে না, হাত নামাও, নামাও হাত। তাফসীরের মধ্যে আছে নূহ আলাইহিস সালাম সাথে সাথে হাত নামায় ফেলছে এবং আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমি খেয়াল করি নাই, আপনি আমারে মাফ করে দেন। হ্যাঁ, এজন্য প্রিয় সন্তান মনে রাখো, তুমি ইমানদারের সন্তান হবা সেদিন যেদিন তোমার কপালে সেজদা হবে। বেহায়া বেনামাজি আল্লাহর নাফরমান, চব্বিশ ঘন্টা নারী ছবি, অশ্লীল দৃশ্য, মদের আড্ডা, জুয়ার আড্ডা, উলঙ্গ ছবির আসক্ত, আরে নাফরমান, তুমি কোনো মুসলমানের ঘরে জন্ম নাও নাই, তোমার কোনো পরিচয় নাই, তোমার কোনো আত্মমর্যাদা নাই, আত্মসম্মান নাই। নওজোয়ান ভাই, তোমাদের কাছে হাত জোড় করে অনুরোধ, বন্ধু আমার, প্রিয় ভাই আমার, তোমরা মেহেরবানি করে প্রিয় ভাই গুনাহের এই রাস্তা ছেড়ে দাও বাপ, সুখ আসবে না, সুখ আসবে না বাপ, সুখ আসবে না, সুখ আসবে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আপনাদের কাছে আমার দুইটা অনুরোধ, দুইটা মিনিটে। একটা অনুরোধ হইল, এই মসজিদটা, এটা মসজিদের জায়গা, মসজিদ করা হবে এখানে ইনশাআল্লাহ। পাশেই ছোট্ট টিনের ঘরের মসজিদটা, আমি অনেক দিন এখানে ইসলাহি মাহফিলে আসছি। আপনাদের কাছে আমার একেবারে হাত জোড় করে বিনীত অনুরোধ, সবাই মিলে আমরা যদি একটু আন্তরিকভাবে এই মসজিদের জন্য সহযোগিতা করি, ইনশাআল্লাহ আমাদের বরকত হবে। দেখেন, আল্লাহর ঘর মসজিদের জন্য আপনাদের কাছে চাইছি, এই মসজিদের এই দান আখেরাতে আপনার জন্য নাজাতের ফায়সালা নিয়ে আসবে ইনশাআল্লাহ। এই জন্য দয়া করে এই একটা আবদার হলো, প্রত্যেকে ইনশাআল্লাহ ভালোবাসা এবং মহব্বতে হুজুর আসছেন, এক্ষুনি বয়ান করবেন, আমাদের পরম শ্রদ্ধেয়, আপনাদের কাছে উঠাউঠি করেন না, মেহেরবানি করে হজরত আপনাদের জন্য অল্প সময় বয়ান করে দোয়া করবেন। অনেক শ্রদ্ধেয় আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ, আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আপনারা উঠাউঠি না করে, ছেলেরা বাপ তোমাদের কাছে আমার বিনীত অনুরোধ, প্রিয় ভাই, তোমরা আমি জানি আমগরে মহব্বত করো, আমি মহব্বতের দাবিতে বললাম, কেউ উঠাউঠি না করে সবাই মনোযোগ দিয়া বসেন। আর দুইটা মিনিট প্রত্যেকে ইনশাআল্লাহ একটু পকেটে হাত দিলে দুই চারজন ভাই উঠে আপনারা নেন আর পরে দিবেন। দশ হাজার, পাঁচ হাজার, দুই হাজার, এক হাজার টাকা, বিশ হাজার টাকা, যেটুকুই হোক মেহেরবানি।